নমস্কার, welcome to my channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. বন্ধুরা, আপনারা কেমন আছেন? শীত পড়ে গেছে, সর্দি কাশি তো এখন ঘরে ঘরেই আছে। আমি জানি আপনারা খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আপনারা দেখেই বুঝতে পারছেন আপনাদের সামনে কি গাছ নিয়ে এসেছি। এই গাছের উপকারিতা শুনলে কিন্তু আপনারা খুব আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। এর ভেতরে যে লুকোনো উপকার আছে অনেকেই জানেন না, আবার অনেকে জানেন। এই গাছ মহামূল্যবান গাছ, অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা ঘৃত কুমারী, এর ভেতরে ঘি আছে। এই ঘৃত কুমারী গাছ আপনার যৌবনকে ধরে রাখবে। যদি প্রতিদিন অ্যালোভেরা জুস ঘরে করে খেতে পারেন, তার তো খুবই উপকার। কি করে করবেন এই জুস আপনারা ঘরে? আপনাকে বাজার থেকে কিনতে হবে না। শীতকালে যাদের শ্বাসকষ্ট, হাঁপানি আছে, তারা অ্যালোভেরা জুসটাকে একটু এড়িয়ে যাবেন। শীতের কফ, যাদের অতিরিক্ত কফ আছে, ঠান্ডা ধাত যাদের আছে, তারা শীতকালে খাবেন না। অ্যালোভেরা জুস একটা বাজার থেকে জুস কিনতে গেলে আড়াইশো তিনশো টাকা দাম। তা আপনার বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে, আপনি ঘরে জুস করে নিন। বিকেলবেলায় এই তিন চারটে পাতা কেটে নেবেন, কেটে নিয়ে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে মুড়িয়ে রাখবেন, ভীষণ সোজা। পরের দিন সকালবেলায় ভালো করে ধুয়ে নিয়ে কাটবেন ছুরি দিয়ে, কেটে এখানে যে পাল্প আছে না, ঘি আছে, ওটাকে বার করবেন চামচ দিয়ে। মিক্সির মধ্যে জল দেবেন না, কিচ্ছু না। মিক্সির মধ্যে যখনই এই শাঁসটা দেবেন, দিয়ে একবার মাত্র ঘোরাবেন, হয়ে গেল অ্যালোভেরা জুস। আপনি আপনার পরিবারকে নিয়ে এক জায়গায় বসে পান করুন। জল উষ্ণ গরম করবেন, এক গ্লাস জল নেবেন। আপনার চারজন যদি পরিবারে থাকেন, চার গ্লাস জল থাকবে। ঠিক দু চামচ অ্যালোভেরা জুস তাদের মধ্যে, সেই জলের মধ্যে দিয়ে পান করুন। আপনার চিরতরে গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা দূর হয়ে যাবে। আপনি এটা দিনে দুবারও খেতে পারেন, সকালবেলা একবার খালি পেটে, একবার সন্ধেবেলায়।
এর ভেতরের যে গুণ, এ যে উপকার আছে, অনেক উপকার, আপনারা শুনলে মাথায় হাত দেবেন, বলবেন বাবা রে, এই অ্যালোভেরার এত উপকার, এ তো আমাদের বাড়িতেই কত গাছ আছে। সত্যি তো এখন সবার বাড়িতে গাছ আছে। তাহলে বন্ধুরা, আপনারা কিভাবে অ্যালোভেরা জুস তৈরি করবেন? যাদের আর্থারাইটিস আছে, দীর্ঘদিনের বাতের ব্যথায় যারা কষ্ট পাচ্ছ, তারা অ্যালোভেরা সবজি তৈরি করো। কিভাবে সবজি খাবে? অ্যালোভেরার পাতা কেটে নেবে, কেটে নিয়ে ভেতর থেকে ছাড়াবে, যেরম ভাবে তোমাদের বন্ধুরা বলে দিলাম, একটা পরিষ্কার কাপড়ের মধ্যে মুড়িয়ে রাখবে, রেখে ঠিক পরের দিনকে সকালবেলায় ভেতর থেকে শাঁসটা বার করবে। অ্যালোভেরার যে হলুদ অংশটা আছে, ওই অংশটা কিন্তু বিষ, ওটা কিন্তু বন্ধুরা কখনো ভুলেও তোমরা খাবে না। অ্যালোভেরা পান করতে গেলে, অ্যালোভেরা সবজি রান্না করতে গেলে ঠিক আগের দিনকে অ্যালোভেরাটাকে কেটে রাখতে হবে। দেখবে তুমি একটা যখন পরিষ্কার কাপড়ের মধ্যে মুড়িয়ে রাখবে, তার কষটা পুরো হলুদ, মনে হবে যেন সারা কাপড়ে ভরে মনে হয় রক্তের দাগ, কিন্তু না, অ্যালোভেরার হলুদ অংশ। ধুয়ে নিয়ে ভেতর থেকে শাঁসটা নিয়ে নেবে, কড়াইয়ের মধ্যে ঘি, জোয়ান দিয়ে খুব ভালো করে নাড়বে, তার মধ্যে একটু হলুদ দেবে, সামান্য হলুদ আর সন্ধক লবণ একদম অল্প দিয়ে ভালো করে সবজিটাকে নাড়বে। নাড়তে নাড়তে দেখবে যখন শুকিয়ে এসেছে, তখন ওই সবজিটা নাবিয়ে নিয়ে তোমরা রুটির সাথে খেতে পারো, ভাতের সাথে খেতে পারো। আর্থারাইটিসের থেকে কিন্তু তোমরা অনেক অনেক উপকার পাবে। কেটে গেছে, পুড়ে গেছে, ঝলসে গেছে, জ্বলে গেছে স্কিন, বাড়িতে কেউ নেই, ওষুধ আনার লোক নেই, তোমার হাতটা পুড়ে গেছে। আমার নিজেরও হাত পুড়ে গেছিল, মানে আমি তার প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ। এই পাঁচটা আঙুল গরম চাটুর মধ্যে ভুলে ফেল, মানে দিয়ে দিয়েছি ভুলে, দেওয়ার সাথে সাথে পাঁচটা আঙুল এবং হাতের পাঞ্জা পুড়ে গেছে। সাথে সাথে বাড়িতে অ্যালোভেরা গাছ আছে, তাড়াতাড়ি করে কেটে নিয়ে অ্যালোভেরা, তুমি যখন এই কাটা টাটার মধ্যে দেবে, কোনো কাটা, কোনো ধরো রক্ত বেরিয়ে গেছে, পুড়ে গেছে, এইসবের মধ্যে কিন্তু অ্যালোভেরাটাকে মুড়িয়ে রাখতে হবে না, এটা তুমি সাথে সাথে দিতে পারবে। তাহলে আমি সাথে সাথে অ্যালোভেরাকে কেটে নিয়ে আমি সারা হাতের মধ্যে বুলিয়ে রেখেছি। আমি সারাটা রাত এই হাতটার মধ্যে জল লাগাইনি। পরের দিনকে সকালবেলায় দেখি আমার হাতে কোনো ফোসকা পড়েনি, কিচ্ছু হয়নি, হাতের পাতা যেরকম ঠিক সেই রকমই আছে। আর একবারও ভুল করেছি, মানে গরম জল করেছি, গরম জলটা বালতির মধ্যে না ঢেলে পায়ের পাতায় পড়ে গেছে।
ঠিক সেম অ্যালোভেরা কেটেছি, অ্যালোভেরার শাঁসটাকে ভালো করে লাগিয়েছি। ঘন্টা দুই তিন আমি কোনো কাজ করিনি, জল লাগাইনি, আমার পায়ে কিন্তু একটু ফোসকা পড়েনি, একটুও ফোসকা পড়েনি, জ্বালা দেয়নি, আমার পা কিন্তু ঠিক আগের মতনই ছিল। তাহলে এত গুণ অ্যালোভেরা। দাঁতে যন্ত্রণা করছে, মাড়ি ফুলে গেছে, মাড়ি দিয়ে রক্ত পড়ছে, অ্যালোভেরা কেটে নিয়ে তার শ্বাসটা মাড়িতে লাগাও, দাঁতের গোড়ায় গোড়ায় লাগিয়ে দাও। মাত্র তিন দিন করবে, তোমার দাঁত ফুলে গেছে, মাড়ি ফুলে যাওয়া মাড়ি কমে যাবে, ফোলা কমে যাবে, সাথে সাথে দাঁতের দাঁত দিয়ে যে রক্ত পড়ছে রক্ত বন্ধ হয়ে যাবে। মাথায় খুশকি হয়েছে, চিন্তা করছো কি করবে, কিছুতেই খুশকি কমছে না। স্নানের আগে ঠিক কুড়ি থেকে পঁচিশ, কিন্তু যাদের শ্বাস, যাদের সর্দি কাশির ধাত আছে তারা অ্যালোভেরাকে একটু বুঝে ব্যবহার করবে। অ্যালোভেরাটাকে কাটবে, কেটে অ্যালোভেরার শাঁসটা চুলের গোড়ায় গোড়ায় লাগাবে, শ্যাম্পু করবে না। তিন দিন ব্যবহার করবে, দেখবে খুশকি বলতে যে চামড়া নোংরা হয়, নোংরা যখন চুলে চিরুনি দিয়ে যখন আঁচড়াবে না, দেখবে এগুলো ঝরঝর করে পড়ে। তিন দিনের মধ্যে আমি গ্যারান্টি দিলাম একদম কমে যাবে। স্কিন চুলকোচ্ছে, চুলকোতে চুলকোতে স্কিনের র্যাশ উঠে গেছে, মুখে ব্রণ হয়েছে, ফুসকুড়ি হয়েছে, স্কিন চুলকোচ্ছে। তাহলে স্কিন যদি চুলকোয় অ্যালোভেরা দাও, গাছ থেকে অ্যালোভেরা কেটে নাও, কেটে নিয়ে অ্যালোভেরা মানে মহামূল্যবান সম্পদ, মহামূল্যবান সম্পদ। বুঝতে পারছো বন্ধুরা এর ভেতরে কত গুণ লুকিয়ে আছে। স্কিনের সমস্যা হয়েছে, স্কিন খুব চুলকোচ্ছে, চুলকোতে চুলকোতে ছাল উঠে গেছে, অ্যালোভেরা দাও। মুখের মধ্যে র্যাশ উঠে গেছে, মুখে এত র্যাশ উঠেছে মানে স্কিন অলওয়েজ চুলকোতে চুলকোতে জ্বলছে, মুখের নিচে ঠিক চোখের নিচে কালো দাগ ছোপ পড়েছে, ব্রণ হয়েছে, ফুসকুড়ি হয়েছে। দুটো ওষুধের কথা তোমাদের আমরা আমি বলবো আজকে। এক হচ্ছে তোমরা অ্যালোভেরা মাখো ভালো করে, সারা শীতকাল ভরে এই অ্যালোভেরা, সবুজ অ্যালোভেরা যখন মাখবে, এটা রাত্রে শোয়ার সময় মাখবে, বাড়িতে যখন থাকবে তখন মাখবে, এটা পরে এটা মেখে কিন্তু বাইরে বেরোবে না, তাহলে স্কিনটা কিন্তু কালো হয়ে যাবে। যখন বাইরে বেরোবে, স্বর্ণকান্তি অ্যালোভেরা আছে, যে অ্যালোভেরা জেলটা হলুদ, তোমরা ওই জেলটা মেখে রোদ্দুরে বেরোবে। আর বাড়িতে যখন থাকবে, রাত্রে যখন শুতে যাবে, তখন ঘরে মাখবে, স্নানের পরে মাখবে অ্যালোভেরা জেল। ঘরে তৈরি করা অ্যালোভেরা জেল নাও, গাছ থেকে কাটো, কেটে ভালো করে পাল্প বার করো, একটু আঠাটা বার করে নিয়ে সেটাকে ভালো করে মাখো স্কিনে।
দেখো না তিন দিনের মধ্যে তোমার হাত মুখের মধ্যে গ্লেজ দেবে। চুল ড্রাই হয়ে গেছে, চুল চুলের চুলে তোমার র্যাশ হয়েছে, দেখো চুলে কিন্তু ড্যান্ড্রফ হয় এবং চুল ড্রাই হয়ে যায়। অ্যালোভেরা মাখো, চুলের মধ্যে অ্যালোভেরা মাখো স্নানের কুড়ি থেকে পঁচিশ মিনিট আগে মেখে ধুয়ে ফেলো। তিন দিন পরে শ্যাম্পু করবে, দেখবে তোমার বাল চকচক করছে পুরো, এত গ্লেজ দিচ্ছে মনে হবে তুমি কত বড় না দামি কোম্পানির শ্যাম্পু মেখেছো। না, তুমি নিজের ঘরেই নিজে তৈরি করে নিয়েছো শ্যাম্পু। তাহলে কত উপকার বন্ধুরা আজকে অ্যালোভেরা। প্রতিদিন অ্যালোভেরা জুস খাও, অ্যালোভেরা জুস মাখো। তোমার স্কিনটা কালো হয়ে গেছে, স্কিনে কি দেবে? ঘরে দুধ প্রত্যেকের ঘরে থাকে, দুধের দুধ একটা গ্লাসের মধ্যে অথবা বা আমি কিন্তু কোনো সাবান মাখি না, আমি অনেক বছর সাবান মাখা বন্ধ করে দিয়েছি। বন্ধুরা তোমরা শুনলে অবাক হয়ে যাবে, আমি এখনো দুধের মধ্যে বেসন দিই প্রত্যেক দিন, অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন আমি মাখবই। তাহলে দুধের মধ্যে বেসন দিয়ে বাথরুমে গিয়ে আমি সেই বেসনটা সারা শরীরে মাখি, ভীষণ উপকার, মানে পুরো স্কিনের গ্লেজ দেবে। দুধ জাল দিয়েছো, দুধের সর ঠিক চোখের নিচটায় যাদের কালো দাগ ছোপ হয়, দুধের সরটা নিচে দাও না, দিয়ে ভালো করে দু থেকে তিন দিনের মধ্যে দেখবে তোমার কালো দাগ ছোপ উঠে গেছে। তোমার শরীরের মধ্যে প্রচুর নোংরা, যদি বেসন লাগাতে কেউ যদি না পারো দুধ লাগাও। বালতি ভরে দুধ দিয়ে স্নান করতে আমি বলছি না, শুধু দুধ লাগাতে বলছি গায়ে। দুধ লাগিয়ে ভালো করে ডলো, দেখবে যত নোংরা আছে না ওই নোংরাগুলো পড়ছে। বুঝতেই পারছো নোংরা কি কিরাম বলছি, লম্বা লম্বা সব নোংরা বেরোয় সারা শরীরে, মুখ থেকে হাত পা বডি পুরো দুধ মাখো, দুধ মেখে স্নান করো, একটু পাঁচ মিনিট রাখো, রেখে ভালো করে ডলো, দেখবে শরীর চকচক করছে পুরো। তাহলে বন্ধুরা অ্যালোভেরার এত গুণ, যেখানে একটা পয়সা খরচ নেই। আর তোম আমার ভিডিও তোমরা কিন্তু ভালো করেই জানো যে দিদির ভিডিও কিন্তু কোনো পয়সা দিয়ে না, রান্নাঘরে যা আছে আমি সেটা দিয়ে ভিডিও করি। এবং বাড়িতে দেখো অ্যালোভেরা গাছ বাড়িতে রয়েছে, এই বাড়ির যে অ্যালোভেরা গাছ আছে এই গাছ একদম সোনার মতন। এই লোকাল লকারে আমরা যেমন জিনিসপত্র মহামূল্যবান সম্পদ রেখে দিই, এটা হচ্ছে আমাদের কাছে মহামূল্যবান সম্পদ। দেখো নিম গাছ, নিম গাছের কিন্তু প্রচুর উপকার। অ্যালোভেরা গাছের মধ্যে নিম গাছ, নিম গা নিম পাতার কিন্তু প্রচুর উপকার। দাঁত, হাজা, ফুসকুড়ি, চুলকোনো, নিম জলকে নিম পাতাকে ভালো করে ফোটাও, ফুটিয়ে ঠান্ডা করো, ঠান্ডা করে তোমার স্কিনের মধ্যে দাও, স্কিন দিয়ে স্কিনের মধ্যে দিয়ে ভালো করে মাখো। ঠিক পাঁচ সাত মিনিট রাখার পরে স্নান করো, দেখবে তোমার চুলকোনো কমে গেছে, তোমার র্যাশ ওঠা কমে গেছে, ব্রণ ফুসকুড়ি কমে গেছে তোমার। যাদের দেখো দু রকম তোমাদের শিখিয়ে দিচ্ছি। এক হচ্ছে যাদের ড্যান্ড্রফ হয় চুলে, তারা দই পাতবে। কিসের পাত্রে দই পাতবে? তামার পাত্রে দই পাতবে। সেই দই তিন চার দিন দই হাত দেবে না একদম, দইয়ের পাত্রটা খুলবে না। ঠিক পাঁচ দিন পর দইয়ের পাত্রটা খুলে সেই দইটা কিন্তু পুরো পচে গেছে, ওই দইটা চুলের গোড়ায় গোড়ায় লাগাবে। তো আর দুদিন লাগবে। তাহলে তোমরা কিন্তু দুধের যে দই হয়, দুধ থেকে যে দই তৈরি হয়, সেই দই কিন্তু তোমরা বাড়িতে পাততে পারবে। কিসের পাত্রে? তামার পাত্রে পেতে তোমরা চুলে লাগাবে। চুলের গোড়ায় গোড়ায় তোমরা দেবে, চুল তো মজবুত হবেই গোড়া, তার সাথে সাথে কিন্তু চুলের ড্যান্ড্রফ ঠিক হবে এবং চুল সিল্কি হবে। তাহলে প্রথম দিন যখন মাখবে, স্নান করবে কিন্তু শ্যাম্পু করবে না। আর ঠিক তিন দিন যখন হবে, তিন দিন পরে শ্যাম্পু করবে, দেখবে চুলের গ্লেজ দিয়ে গেছে আলাদা। নিম পাতা, নিম পাতা তো তোমাদের বলে দিলাম। এবং নিম পাতার বড়ি হয়, নিম গুলি হয়, এই নিম বড়ি খাবে, সুগারের জন্য ভীষণ উপকার পাবে। এছাড়া বাড়িতে প্রতিদিন যদি একটা করে নিম পাতা খেতে পারো, একটা অথবা দুটো করে নিম পাতা খেতে পারো, তোমার জীবনে চুলকুনি হবে না, না চুলকুনি হবে, না লিভারের সমস্যা হবে, না সুগার হবে। এর এত উপকার। মানে এখনো কিন্তু আমি দাঁত মাজি, মাজন ব্যবহার করি খুব কম, ব্যবহার করি কিন্তু কম। আমি অধিকাংশ সময় হাতের মধ্যে সর্ষের তেল নিই, সন্ধক লবণ নিই, আর কি নিই, হলুদ নিই। এই তিনটেকে একসাথে মিশিয়ে আমি দাঁত মাজি। এত মাজার পরে মুখের ভেতরটা এত সুন্দর হয়, আমার দাঁতের সমস্যা নেই। আমার না না দাঁতের গোড়া ফুলে, না দাঁতের গোড়া যন্ত্রণা করে, না মাড়ি যন্ত্রণা করে। আমার কিন্তু দাঁতের সমস্যা, কিন্তু দাঁত কিন্তু আমার ভীষণ ভালো আছে। এখনো কিন্তু আমি আঁখ চিবিয়ে খাই। তাহলে ব্রণ ফুসকুড়ির জন্যে ঘরোয়া ওষুধ তোমরা ব্যবহার করবে, চুলকুনির জন্যে ঘরোয়া, স্কিনের জন্যে, লিভারের জন্যে। তাহলে শুধুমাত্র মাথায় রাখবে, যাদের অ্যালোভেরা কিন্তু সবার জন্যে না, সবার জন্যে সব প্রাণায়াম, সব আসন, ব্যায়াম, খাদ্য কিন্তু না। অনেকে অ্যালোভেরা মাখলে পরে র্যাশ ওঠে, চুলকোয়, তারা কিন্তু অ্যালোভেরা মাখবে না, তারা কিন্তু অ্যালোভেরা মাখবে না, কারণ তাদের স্কিনে অ্যালোভেরাটা সহ্য হচ্ছে না।
তাহলে অ্যালোভেরা সহ্য না হলে অ্যালোভেরা তোমরা মাখবে না। অ্যালোভেরার বদলে তোমাদের কাছে বলে দিয়েছি যে দুধের মধ্যে বেসন দেবে, বেসন দিয়ে তোমরা মেখে মুখ পরিষ্কার করবে। তোমরা যখন রাস্তায় বেরোবে, এই যে ক্লিনজার আছে না, যে আমরা মিল্ক ক্লিনজার যেটা দিয়ে মুখ পরিষ্কার করে, সে মুখে যে মুখ পরিষ্কার করার জন্যে তোমার বাড়িতে দুধ আছে, দুধ জাল দেওয়ার পর দুধের সর আছে, তোমরা দুধ মাখবে, এটাই তো ক্লিনজার। ক্লিনজার শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার করা। তাহলে তুমি তোমার বাড়ির জিনিস দিয়ে তুমি পরিষ্কার করো। শশা কাটো, শশার পেছনের যে আঠাটা রয়েছে তুমি এখানে তোমার চোখের কোলে লাগাও, পরিষ্কার হয়ে যাবে। লেবু খেয়েছো, লেবু খাচ্ছ, লেবুকে ভালো করে চিপড়াও, লেবু খাওয়ার পরে যে খোসাটা থাকে, খোসাটাকে ভালো করে মুখের মধ্যে লাগাও। তোমার দাঁত হলুদ হয়ে গেছে, চিন্তা করছো কি করবে, আরে তোমার হাতের কাছেই তো সবকিছু আছে, জানলে তো মাথায় হাত দেবে তোমরা বন্ধুরা। লেবু খাচ্ছ তো, লেবুর খোসাটা আছে, লাস্ট যে খোসাটা, ওই খোসাটার মধ্যে একটু সন্ধক লবণ দাও, দিয়ে ভালো করে দাঁতকে ডলো, দেখবে দাঁত একদম ঝকঝক তকতক হয়ে গেছে পুরো। তাহলে আমি কিন্তু এখনো এই ঘরোয়া জিনিসগুলো ব্যবহার করি, এতে আমার শরীর তো ভালো আছে খুবই। প্রতিদিন এগুলো কিছু না কিছু আমার কাছে মানে অভ্যেসের মতন। এবং সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই আমি গিলই জুস খাই। অনেকে বলে দিদি আপনি ঘুম থেকে উঠে কি সবার আগে কি খান, অনেকে বলে দিয়েছে জলের সাথে আপনি কি মেশান। আমি আমলা, অ্যালোভেরা এবং গিলই খাই, বাড়িতেই করি, কোনো কোনো কেনা না। এবং চেষ্টা করি তোমাদের কাছে আমি নিয়ে আসছি, আমার কত গিলই বাড়িতে আছে, গিলই ডাঁটা আছে, আজকেও করেছি এবং আজকে কি করে কারা করেছি তোমাদের কাছে নিয়ে আসছি, এক্ষুনি আমি দেখাচ্ছি। এসব মহামূল্যবান সম্পদ যার একটা পয়সা খরচ নেই, ঘরে ওষুধ, ভগবান আমাদের ঘরেই ওষুধ রেখেছে, আমরা শুধু মাথায় চিন্তা করে আমরা সেই ওষুধ ব্যবহার করব। তাহলে মুখ পরিষ্কার করো, হাত পা পরিষ্কার করো, চুল পরিষ্কার করো, দাঁত ভালো রাখো। আর হচ্ছে আমাদের লালা, লালা হচ্ছে আমাদের মহামূল্যবান সম্পদ। লালা মানে হচ্ছে থুতু। সেই দেখো ঘুম থেকে ওঠার পরে তুমি যদি কোনো পোকা মাকড়ের উপরে তোমার থুতু ফেলো না, সেই পোকা মাকড়টা মরে যাবে, এত স্ট্রং লালা। তাহলে সকালে ঘুম থেকে ওঠার পরে ভালো করে হাত ধুয়ে মুখ থেকে লালা নিয়ে সারা মুখে মাখো, ব্রণর মধ্যে মাখো, ফুসকুড়ির মধ্যে মাখো, কালো দাগ ছোপের মধ্যে মাখো, গায়ে মাখো, হাতের মধ্যে মাখো, মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দাও। তোমার স্কিন চকচক করবে, তোমার মুখ আয় দেখে তুমি নিজে অবাক হয়ে যাবে। শুধু সাত দিন ব্যবহার করো, শুধু সাতটা দিন। আমার কথাটা বন্ধুরা শোনো, আমি ব্যবহার করে দেখেছি, আমি প্রচুর উপকার পেয়েছি। আমি যেটা উপকার পাই সেটা আমি তোমাদের কাছে গ্যারান্টি দিই। আমি আজ তোমাদের কাছে গ্যারান্টি দিলাম লালা, আমি লালার গ্যারান্টি দিলাম। হয়তো অনেকে বলবে ছি ছি বাবা, হুম দিদি কি দুর্গন্ধ। না, আমরা যখন পায়খানা করি আমরা ছোচাই না, আমরা তো পায়খানায় ছোচাচ্ছি আমাদের জায়গাটা, তখন দুর্গন্ধ বেরোয় না। তাহলে কিসের লালাতে দুর্গন্ধ? তোমার নিজের লালা। অথবা জল খেয়ে মুখে ফু করে ফেলে দেয়, ফেলবে না, ওটা খেয়ে নেবে, ওটা খেলে সুগার কমবে, লিভারের সমস্যা কমবে। আমি বলে দিচ্ছি গ্যারান্টি। আমি তো উপকার পেয়েছি, আমি যখন করে উপকার পেয়েছি, আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত বন্ধুরা আছে, আমার যোগ পরিবার আছে, তারাও উপকার পাবে। তাহলে ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আপনারা লিখে আমাকে জানাবেন। সবাই খুব ভালো।